নমস্কার বন্ধুরা, Scheme For Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। বন্ধুরা, তৃতীয়বারের মতো আবারও দুয়ারে সরকার অনুষ্ঠিত হতে চলেছে 2022 সালে নতুন বছরের জানুয়ারি মাসে। হ্যাঁ বন্ধুরা, এবারে 18টি প্রকল্পের পরিবর্তে 20টি প্রকল্পের ওপর কাজ হবে এই দুয়ারে সরকারে। এবারে দুটি নতুন প্রকল্প সংযোজন করা হয়েছে। বন্ধুরা, প্রথম পর্বে দুয়ারে সরকারে স্বাস্থ্যসাথী কার্ডের জনপ্রিয়তা লাভ করেছিল, সেই বিষয় সম্পর্কে আপনারা প্রত্যেকেই অবগত। এবং দ্বিতীয়বার লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে ভালো জনপ্রিয়তা অর্জন করেছিল এই দুয়ারে সরকারে। এবারে তৃতীয়বারের মতো দুয়ারে সরকারে আরও দুটি নতুন প্রকল্প সংযোজন করা হয়েছে। তো কী সেই প্রকল্প, গোটা বিষয়টা জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকবেন। আর যে সকল বন্ধুরা এই চ্যানেলটিতে নতুন এসেছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখতে চাই যে দুয়ারে সরকার ক্যাম্পে 20টি প্রকল্পের উপর কাজ হতে চলেছে। সেই 20টি প্রকল্প সম্পর্কে আপনাদের যদি সঠিক ধারণা না থাকে, তাহলে কিন্তু এই স্কিমের সঠিক সুবিধা কিন্তু আপনি পাবেন না। তো অবশ্যই বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকবেন। দুয়ারে সরকার ক্যাম্প প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকার 2020 সালের ডিসেম্বর মাসে শুরু করা একটি নতুন প্রকল্প। এই প্রকল্পের অধীনে পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের প্রতিটি এলাকায় ক্যাম্প স্থাপন করবে। সরকার রাজ্যের মানুষের সমস্যা শোনার জন্য এই স্কিমটি বাস্তবায়ন করেছে। পশ্চিমবঙ্গের নাগরিকরাও এই শিবিরগুলির মাধ্যমে বিভিন্ন সরকারি প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। পশ্চিমবঙ্গ সরকার 2022 সালে জানুয়ারি থেকে দুয়ারে সরকার শিবির পুনরায় চালু করার সিদ্ধান্ত নিয়েছে। পূর্বে তারা 2021 সালে আগস্টে অনুষ্ঠিত হয়েছিল। এবারে 2022 সালে জানুয়ারিতে দুয়ারে সরকার ক্যাম্পের সময়সূচি এখানে আমরা দেখতে পাচ্ছি 2/1/2022 থেকে 10/1/2022 পর্যন্ত কিন্তু দুয়ারে সরকারের প্রথম ফেজ এবং দ্বিতীয় ফেজ হচ্ছে 20/1/2022 থেকে 30/1/2022 পর্যন্ত। পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ অনুসারে দুয়ারে সরকার শিবিরগুলি নিম্নলিখিত পরিষেবাগুলি প্রদান করা হয়ে থাকে। অভিযোগ সমাধান। দুয়ারে সরকার প্রকল্পের অন্যতম প্রধান উদ্দেশ্য হলো প্রতিদিনের ভিত্তিতে জনগণের সমস্যার সমাধান করা। যে কেউ তাদের এলাকায় এই ক্যাম্পে গিয়ে অভিযোগ জানাতে পারেন এবং অভিযোগ জানাতে কোনো সরকারি অফিসে যেতে হবে না। এটি সময় এবং অর্থ উভয়ই বাঁচাতে সহায়তা করবে। এই ক্যাম্পে উপস্থিত কর্মকর্তারা নাগরিকদের সমস্যার অবিলম্বে সমাধানের চেষ্টা করবেন। স্বাস্থ্যসাথী, রেশন কার্ড, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার ইত্যাদির মতো যে কোনো সরকারি প্রকল্পের একটি ফর্ম পূরণ করতে পারবেন। দুয়ারে সরকার ক্যাম্পে আপনি যে স্কিমগুলির জন্য আবেদন করতে পারবেন তা হলো লক্ষ্মীর ভাণ্ডার, Swasthya Sathi card, Kanyashree, student credit card, Khadya Sathi, জাত শংসাপত্র, শিক্ষাশ্রী, রূপশ্রী, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, জয় জওহর, আকাশশ্রী, ব্যাংক অ্যাকাউন্ট খোলা, মানবিক স্কিম, কৃষিজমির রেকর্ড সংশোধন, 100 দিনের কাজ, কৃষক বন্ধু। এই 18টি প্রকল্প ছাড়াও এবারে দুটি প্রকল্প সংযোজন হয়েছে। কি সেই দুটি প্রকল্প?
প্রথমটি হচ্ছে যে মৎস্যজীবীদের জন্য একটি ক্রেডিট কার্ড এবং একই সঙ্গে কুটির শিল্পীদের জন্য ক্রেডিট কার্ড। তো আপনারা কিন্তু এখান থেকে টাকা নিয়ে আপনাদের প্রয়োজন মেটাতে পারবেন। তো বন্ধুরা, এবারে কিন্তু তৃতীয় ফেজে এবারেও দুয়ারে সরকার ক্যাম্পে ধুম পড়তে চলেছে, যেহেতু আরও দুটি প্রকল্প সংযোজন হয়েছে। দুয়ারে সরকার ক্যাম্পের যোগ্যতা: আপনাকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, মিনিমাম 18 বছর বয়স হতে হবে এবং একই সঙ্গে মহিলা এবং পুরুষ প্রত্যেকেই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে দুয়ারে সরকার ক্যাম্পের জন্য প্রয়োজনীয় কাগজপত্র: প্রথমত Aadhaar card, voter card, mobile নম্বর এবং পাসপোর্ট সাইজ ছবি। আর এরপরে স্কিম অনুযায়ী অতিরিক্ত নথি এখানে কিন্তু লাগবে। তো বন্ধুরা, তৃতীয়বারের মতো এবারেও কিন্তু 2022 সালের জানুয়ারিতেই দুয়ারে সরকার ক্যাম্প বসবে। এবারে 18টি প্রকল্পের পরিবর্তে 20টি প্রকল্পের উপর কাজ হবে। এক্সট্রা দুটি প্রকল্প আমি বলে দিলাম, একটি হলো কুটির শিল্পদের জন্য, অপরটি হচ্ছে মৎস্যজীবীদের জন্য। তো আপনাদের প্রয়োজন মতো এখান থেকে কিন্তু আপনারা টাকা তুলতে পারবেন বা নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল দুয়ারে সরকার ক্যাম্প নিয়ে একটি ছোট্ট আপডেট। যদি ভিডিওটি ইনফরমেটিভ বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর যদি কোনো রকম কোয়েশ্চেন থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thanks for watching this video.